আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ইনি এটি রিওয়ায়াত করেছেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ আলী, আমি দুনিয়া থেকে যাবার পর আমার উম্মতের মধ্যে অনেক ঝগড়া, অনেক লড়াই হবে, আর তুমি যেদিকে থাকবে হক তোমার দিকে থাকবে। আলীর বিরুদ্ধে যে লড়াই করবে, যে আলীর মতবিরোধ করবে, সে হবে বাতিল। রসুলুল্লাহ এই হাদিসে বলেছেন, হাদিস নাম্বার ছ হাজার দুশো বিশ আল মুস্তাদরাক। আর এইসব আজকের মোল্লা বলে আলী মদ পান করে নামাজ পড়িয়েছেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এইসব মাওলানার হাসরের দিনে কি হবে আল্লাহ পাকি ভালোভাবে জানেন। আর যাদের এই মাওলানার যাদের অনুসারী তাদেরকে বলছি ভাই, এইসব কাঠমোল্লাদের কথা শুনে আপনারা কিছু এইসব গলত মন্তব্য করবেন না। কারণ আলী আলী হকের পেছন করবে না, হক আলীর পেছন পেছনে ঘুরবে, রসুলুল্লাহ বলে গেছেন। সাবধান হয়ে যান।